নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হলো একটি বিশেষ দিন, আজকে হলো 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই কারণেই আজকে টুকুনবাবুর স্কুলে ছিল প্রোগ্রাম, তো সেই মুহূর্তটাও শেয়ার করবো। আর কালকে আগের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে আপনাদের দাদা ভাইয়ের জন্মদিনের মুহূর্তগুলো। তো যেহেতু আজকে বাংলা মতে আপনাদের দাদাভাইয়ের জন্মদিন, অর্থাৎ 25শে বৈশাখ, তো সেই কারণে আজকেও কিছু বাড়িতে আয়োজন রয়েছে, সেই মুহূর্তটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করে নেব। তো সবার কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। এই ছোট্ট মিষ্টি পুচকুটাকে দেখছেন, এটা টুকুনের স্কুলে টুকুনের ফ্রেন্ড, ওর আজকে বার্থডে ছিল, তো সেই বার্থডে সেলিব্রেশন চলছিল, তারও মুহূর্ত আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নিলাম। দেখে নেওয়া যাক খুদেদের পারফরমেন্স। গানগুলো আমি কিন্তু একদমই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু কপিরাইট পড়বে, তো সেই কারণে আমি ভয়েস ওভারই আপনাদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট খুদেরা কি সুন্দরভাবে ডান্স পারফরমেন্স করছে, কি মিষ্টিভাবে ডান্স করছে, তাই না? ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমিও ছোট ছিলাম এরম স্কুলের প্রোগ্রামগুলোয় আমিও পার্টিসিপেট করতাম। তো ছোটোবেলায় যেহেতু আমি ডান্স স্কুলে ভর্তি হইনি, তো ডান্স শিখতাম না, তো সেই কারণে স্কুলের যে প্রোগ্রামগুলো হতো ছোটোবেলায় আবৃত্তি, নাচ, এইসবে কিন্তু আমিও পার্টিসিপেট করতাম। ভীষণ ভালো লাগতো। স্কুলে প্রতিটা দিন একই রকমভাবেই তো স্কুল ইউনিফর্ম, পড়াশোনা সব কিছু হতো, কিন্তু এই বিশেষ দিনগুলো ভীষণভাবে স্পেশাল হয়ে উঠতো আমাদের কাছে। কেন কি আজকের দিনে কোনো পড়াশোনা, বই খাতা কিচ্ছু দরকার হতো না। স্কুলে বেশ সুন্দর করে সাজুগুজু করে গিয়ে কিন্তু প্রোগ্রাম করার মজাটাই ছিল ভীষণ আলাদা। বেশ একটা অন্য রকম ফিলিংস নিজেদের ভেতরে কাজ করতো। সেটা 25শে বৈশাখ, সেটা হতে পারে টিচার্স ডে, এরম নানান স্পেশাল দিনগুলো। আর 25শে বৈশাখ তো আমাদের মণিকোঠায় রবি ঠাকুর সারা জীবন ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তো এই যে ছোট ছোট বাচ্চাদেরকে এত সুন্দরভাবে নানা রকম পারফরমেন্সের মাধ্যমে যে রবি ঠাকুরের একটা স্মৃতি বা রবি ঠাকুরকে চিনতে পারা যে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে এবং ওদেরকে যে চিনতে সাহায্য করছে, এর জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ ম্যামদেরকে, যে এত সুন্দরভাবে বাচ্চাদেরকে বুঝিয়ে এত সুন্দর মিষ্টি মিষ্টি পারফরমেন্স ওদেরকে মানে ডান্সগুলো শিখিয়েছে এবং ওরাও ভীষণ মিষ্টি মিষ্টি করে পারফরমেন্সগুলো করছে। তো ভীষণ ভালো লাগে, যেটা আগেও আপনাদেরকে বলেছি যে এই স্কুলে কিন্তু প্রতিটা অকেশানই কিন্তু ভীষণ সুন্দর করে সেলিব্রেট করা হয়, বাচ্চাদেরকে প্রতিটা অকেশান সম্পর্কে জানানোও হয়। যেমন জন্মাষ্টমীর সময় আপনারা দেখেছেন যে বাচ্চাদেরকে রাধাকৃষ্ণ সাজ সাজানো হয়েছে, এইরকম নানা রকম কিন্তু অনুষ্ঠানে বাচ্চাদেরকে নিয়ে ভীষণ সুন্দরভাবে অনুষ্ঠান করা হয়। তো আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই আগেই দেখেছেন, যারা দেখেন নাই আমার কোনো দিন ভিডিও কিন্তু নতুন দেখছেন তাদেরকে বলবো এরকম কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। টুকুনের স্কুলে তো প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়িতে এসেছিলাম এবং যেহেতু আজকে মা তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা পালন করে, তো সেই কারণে মা কিছু আয়োজন করেছিল আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, আমি কিন্তু রান্নার মুহূর্তগুলো ভিডিও করতে পারিনি। তো আমি বাড়িতে এসে আমি দেখি মায়ের ততক্ষণে রান্না কমপ্লিট। তো মা আজকেও করেছে কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দের খাবার। তো প্রথমে ছিল বেগুন ভাজা, কচুর লতি, তার সাথে কিন্তু এখানে ছিল ডাল, আর সমস্ত কিছুই মা রান্না করেছে, শুধু মাছটা ছাড়া। মাছটাই কিন্তু আমি রান্না করেছি, বাদ বাকি সমস্ত আয়োজন কিন্তু মা নিজের হাতে করেছে। আর ছিল দই পটল, আর ছিল মাছের ঝোল। আর যেটা বললাম আগের দিনকারে তো পায়েস করা হয়নি একাদশী বলে, আর মা তো বিশেষত ওই 25শে বৈশাখটাই মানে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন বলে, তো সেই কারণে আজকে কিন্তু পায়েসও করেছিল। দেখতেই পাচ্ছ দুদিন ধরে কিন্তু জন্মদিনটা বেশ ভালোই কাটলো, ভীষণ ভালো লাগছিলো। আর তার মধ্যে কি সব থেকে যেটা ভালো ব্যাপার, দুদিনই কিন্তু তোমাদের দাদাভাই যেইগুলো যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই কিন্তু রান্না করা হয়েছিল। তো আজকে দেখতেই পাচ্ছ মা বেশ কিন্তু অনেক কিছুই আইটেম রান্না করেছে এবং বেশ সুন্দর করে তোমাদের দাদাভাইকে এখানে খেতেও দিয়েছে। তো ভাবলাম এই মুহূর্তটা শেয়ার করে নিই। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।